নমস্কার বন্ধুরা, শুভ সকাল। kakali cooking vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি ব্যান ভাঙতে এসে গেছি জমিতে। দেখুন রুয়া হবে, তাই ব্যান ভাঙতে চলে এসেছি। এই যে এই ব্যানগুলো ভেঙে নেব। জমিতে জল অল্প আছে, আর ব্যানের গোড়ায় দেখুন কাদা আছে, ধুইতে হবে। তাই এই যে এইখানে একটা বাঁধ দিয়ে দিয়েছি যাতে না জলটা ওদিকে চলে যায়। এই যে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি ব্যান ভেঙে নিচ্ছি। দেখুন এক আঁটি হয়ে গেছে। এবারে একটা খড় নিয়েছি, খড় দিয়ে এইটা বেঁধে দেবো। তো বন্ধুরা, আমার মতো কারা কারা ব্যান ভাঙতে জানেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন এইরকমই আঁটি করছি। তো আমার যতটা দরকার হবে আমি ততটা ভেঙে নেব তলা থেকে। ব্যান ভাঙা হয়ে গেছে, এইগুলো একটু ধুয়ে আমি এই যে উপরে তুলে দিচ্ছি জল ঝরার জন্য। আবার এগুলো বয়ে নিয়ে যাব। এত ঠান্ডা পড়েছে যে আমি দেখুন স্টোল গায়ে দিয়েই ব্যান ভাঙতে লেগে পড়েছি। প্রচুর ঠান্ডা বন্ধুরা, রোদও বেরোয়নি আজকে। এই যে স্টোল, আবার একটা এই যে রুমাল টুপি বেঁধেছি, এতটাই ঠান্ডা লেগেছে আমাকে। তো ব্যাং তো ভাঙতেই হবে, কিছু করার নেই, কেননা জমিতে জল লেগে গেছে, ধান রুইতে হবে। তো ওই জন্য ব্যানগুলো ভেঙে নিয়েছি, এবার রুইতে চলে যাব। তো এই ব্যানগুলো এখন আমি বয়ে নেব, যেখানে রুইব সেখানকেই নিয়ে যাব। তো চলুন যাওয়া যাক। তো সামনেই জমিটা আছে, সামনেই রোয়া হবে, তাই হাতে হাতে করেই ব্যানগুলো বয়ে নিচ্ছি সব। তো এই জমিটাই রোয়া হবে। ড্রেন কাটিয়ে রেখেছি আগে থেকে, দেখুন কিছুটা রোয়াও হয়ে গেছে, আর যে বাকি কিছুটা আছে ওইটা রুইয়ে নেব। তো বন্ধুরা ব্যান তো ভাঙা হয়ে গেছে, এবার আমি এই ব্যানগুলো নিয়ে রুইতে চলে যাচ্ছি জমিতে।
তো ব্যান ভেঙে এখন চলে এসেছি রুয়ার জন্য। এই যে দেখুন, এইটা ড্রেন কাটিয়ে নিয়েছি আগে। এই যে মাঝে মাঝে একটা করে দেখুন গোজ দিয়েছি এইরকমই, ওইটাকে বলে ড্রেন কাটা। আর ওই ড্রেনের ভিতরে আরও তিন লাইন যাবে। তো দেখুন আমি কিভাবে রুইতেছি। আবার এইরকমই করে একটু পা বুলিয়ে দেব, এই মাটিটা যেন না ওবড়া খোবড়া থাকে, সমান হতে হবে। তো বন্ধুরা, আপনারা যে চাল খান সেই চালটা কিভাবে তৈরি হয় দেখে নিন। এটা একটা ব্যান, এটা থেকে গাছ হবে, সেই গাছে আবার ধান হবে, সেই ধানটাকে বাড়ি নিয়ে গিয়ে পাট করা হয়, পাট করার পরে ভাঙিয়ে নিয়ে এসে চাল তৈরি হয়। তো বন্ধুরা, জমি থেকে রুয়ে চলে এসেছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে, পাকা কলার malpua বানাবো। তো দেখতে থাকুন আমি malpua টা কিভাবে বানাই। তো এখন আমি উনুনের কাছে চলে যাচ্ছি। তো বন্ধুরা, পাকা কলার যে পোয়া পিঠে বানাবো, দেখুন কি কি উপকরণ নিয়েছি। চারটে পাকা কলা নিয়েছি, আমি এখানে সিঙ্গাপুরি কলা নিয়েছি, আপনারা যে কোনো কলা নিতে পারেন। আর এক প্যাকেট সুজি নিয়েছি। আর এখানে আছে এই কাপের তিন কাপ ময়দা। আর এই যে এলাচ নিয়েছি, মৌরি নিয়েছি, স্বাদ মতো লবণ দেব। আর এই যে এখানে আছে দুধ, চিনি আর তেল। এই হলো আমার উপকরণ। তো এই কাপ মেপে আমি এই যে তিন কাপ ময়দা নিয়েছি আর দু কাপ চিনি নিয়েছি। আপনারা পরিমাণ মতো চিনি দেবেন, যে যেমন মিষ্টি খান। তো এখন আমি কলাগুলো ছাড়িয়ে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারেতে আমি দিয়ে দেব। কলাগুলো দেখুন এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আর এখানেই আমি চিনিটা দিয়ে দেবো, চিনি আর কলা একসঙ্গে ব্লেন্ড করব। আর চারটে এলাচ এর মধ্যেই দিয়ে দেব। তো আমার কলাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ঢেলে দেব। এই কলার মিশ্রণের মধ্যে আমি এই সুজিটা দিয়ে দেব। সুজি আমি এখানে এক প্যাকেট নিয়েছি। এবার ময়দা দিয়ে দেব, মৌরি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। দুধটা আমি এখন দিচ্ছি না, দুধটা পরিমাণ মতো দেব, কতটা কি লাগে দেখে তারপরে আমি দুধটা দেব। তো আমি একটা প্যাচুলা নিয়ে নিয়েছি, প্যাচুলার সাহায্যে আমি এই মিশ্রণটা মাখাবো।
তো দেখুন কলা, সুজি, ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু দুধ দেব। দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। পোয়া পিঠা করার জন্য যে বেটারটা তৈরি করব একটু ভালো করে ফেটাতে হবে। এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাতে হবে। যত ফেটাবো তত ফুলবে ভালো পোয়া পিঠাটা। তো দেখুন একটু গাঢ় গাঢ় আছে, তো আর একটু দুধ দিয়ে দেব। তো বন্ধুরা দুধ দিলে টেস্ট ভালো হয় পিঠার, তাই আমি দুধ দিয়েছি। তো আমি গরুর দুধ দিয়েছি, আপনারা পাউডার দুধ দিতে পারেন। ভালো করে আমার এটা ফেটানো হয়ে গেছে। দেখুন এইভাবে এই যে এইরকমই থাকবে মিশ্রণটা। এবার আমি এটা কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচিটা দিয়ে আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসছি কুড়ি মিনিট পর। তো বন্ধুরা কুড়ি মিনিট পর ফিরে এলাম। এখন আমি ঢাকাটা খুলে দেখব। পোয়া পিঠা করার জন্য বেটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে দেব। উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা আমি তুলে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে। আমি এবার পোয়া পিঠাটা ভাজার জন্য একটা ডাবু নিয়েছি। তো ডাবু দিয়ে এক এক ডাবু করে আমি বেটারটা দিয়ে দেব। তো এইরকমই করে তেল ছিটিয়ে দিলে পিঠের উপরে পিঠেটা ভালো ফুলবে। তো দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, একদম গোল, কত সুন্দর ফুলেছে একদম। দুটো পিঠা হয়ে গেছে। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন পিঠেটা কত সুন্দর ফুলে গোল হয়ে গেছে একদম। তো বন্ধুরা আমার সব পোয়া পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াটা নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার সব পোয়া পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা খেয়ে দেখব কেমন হয়েছে। অনেক রকমই পিঠা খেয়েছি, তো কলা দিয়ে তো কোনোদিন খাইনি, তো আজকে আমি খেয়ে দেখব কি লাগে, তারপরে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো আমি একটা খাচ্ছি এখন পোয়া পিঠে। তো বন্ধুরা সত্যি খুব ভালো হয়েছে, আপনারাও এইভাবে বানাবেন আমার মতো, আমি যেইভাবে বানিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই আমি শেষ করলাম আমার ভিডিওটা। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।